হেনা তো মা হতে চলেছে, হেনা প্রেগনেন্ট।
এই বেঈমান বিশ্বাসঘাতক, এক রাতে কি মা হতে পারে? এই তুই আমাকে কি বুঝাস?
আমার হেনা ছয় মাসের গর্ভবতী।
আমার হেনা।
চাচা হেনা কোথায়?
হেনা কাজের ছেলে জাহাঙ্গীরের সাথে পালিয়ে গেছে।
না না না, আমি বিশ্বাস করি না। আমার হেনা কাজের ছেলের সাথে যেতে পারে না, আমি বিশ্বাস করি না, বিশ্বাস করি না। চাচা আপনি বলুন, আপনি যা বলেছেন মিথ্যা বলেছেন, আপনি বলুন। না, আমার হেনা পালিয়ে যেতে পারে না, পালিয়ে যেতে পারে না চাচা, পালিয়ে যেতে পারে না চাচা, পালিয়ে যেতে পারে না, কাজের ছেলের সাথে পালিয়ে যেতে পারে না। না না না, আমার ভালোবাসায় হারিয়ে যেতে পারে না, পারে না, পারে না। আরমান ভাই, আরমান ভাই বেরিয়ে আসুন। আরমান ভাই, আপনি হুজুর মানুষ, সত্য করে বলুন আমার হেনা কোথায়?
আমার বোন হেনা আমাদের কাজের ছেলে জাহাঙ্গীর সাথে পালিয়ে গেছে।
হতে পারে না, হতে পারে না, হতে পারে না।
কাজের ছেলের লোকে বলে গেছে গা। মানে লোক, এইটা হলো মানে লোক।
আপনারা বসেন, আমরা হুজুর মানুষ, আমরা দস্তরখানায় খানা খাই তো, আপনারা বসেন, দস্তরখানা রেডি আছে।
খাবার নাবার ভালোই হয়েছে। রুবেল, তো বিয়ার আলাপ সালাপ করবো, তো তোমার আব্বারে আর তোমার ভাইরে ডাক দেও, আলাপ সালাপ করিয়া পর আমরা চলে যাবো।
ভাইয়া, খাবারটা শেষ হয়ে গেছে না?
হ্যাঁ, আসলে খুব ভালো হয়েছে রে, পায়েসটা খুব ভালো হয়েছে।
খাবার খুব ভালো হয়েছে। তোমার বাপের তোমার বাইরে ডাকো।
শান্ত, আব্বাকে আর বড় ভাইকে ডাক দে তো।
ঠিক আছে ভাই, আমি যাইতাছি। আব্বু, আমাদেরকে আত্মীয়রা ডাকে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আপনারা বসেন, বিয়ার আলোচনা করি। ভাইজান, ছেলে মেয়েরে পছন্দ করে, মেয়েও ছেলেরে পছন্দ করে, তো এটা মিলাই দেওয়াটাই কামগর কাজ নাকি? তাইলে এটার একটা ব্যবস্থা করি। ভাইজান কি করেন আপনি?
আমার কোনো অমত নাই, কেননা দুইজন দুইজনকে ভালোবাসে, ইনার অমতের কি আছে? আমার কত হন, আমার একটা বড় ছেলে আছে আরমান, আরমান যাই কিছু পেশাল পোশাল যাই আরমান এই পারব।
তাইলে চাচা মিয়া আপনি কি বলেন? তাইলে তারিখটা আপনি দেন।
আসলেই আমার তো মত অমতের বড় বিষয় না, আমার বাবা এখনো বেঁচে আছে, উনার মতই আমার মত, যেহেতু উনি রাজি এখানে আমার আর কোনো কথা নাই। আর যেহেতু আমরা একই গ্রামে বাড়ি ঘর, সবাই সবার চিনি, ছেলেও দেখতে শুনতে খুব ভালো, সুশিক্ষিত, সুন্দর, আলহামদুলিল্লাহ আমি রাজি আছি।
আলহামদুলিল্লাহ, খুশি হইলাম।
তাহলে বিয়ে শাদী কাজ তো শুভ কাজ, দেরি না করাই ভালো। তাহলে আগামী শুক্রবার বিয়ের তারিখ ফালাই দিই, কি কন?
তাহলে শুক্রবারই ভালো হয়, শুক্রবার জুম্মাবার ওই দিনই ফেলাই দেন।
আলহামদুলিল্লাহ। তাইলে আমরা বিদায় নেই, আমগর একটু কেনাকাটা আছে, তো শুক্রবার দিন জুম্মার নামাজের পর তাইলে আমরা আইসা বল।
আব্বা তাহলে বিয়ের তো তারিখ দেওয়া হইলো, তাহলে বাজার ঘাট করা লাগবো না?
বাবা বিয়ার ডেট তো দিয়াই দিছ শুক্রবারে। তুমিও যে ও কাজের ছেলে নইয়া তুমি বাজার ঘাট কইরাছো, চা কিছু না কে।
ঠিক আছে আব্বা, আমি এই যে কাজের ছেলে জাহাঙ্গীর আছে, জাহাঙ্গীরে নিয়ে বাজার ঘাট যা করা লাগে তাহলে কইরা ফেলাই। কিরে জাহাঙ্গীর, তুই হেনার রুমে এত ফুসকি পারস কে? ঘটনা কি? এই কাজ বাদ দে, তুই কি করস? যা কাজ কর।
না ভাইয়া, এমনি কিছু না তো, ওই যে একটা জিনিস খুঁজছিলাম।
তুই করবি বাড়ি ঘরের কাজ, তুই ইন্দা ইন্দা ফুসকি মাসকি পারস। তোর টাকা দেই না? তোর টাকা কি এমনি দেয়? বাড়িতে মেহমান আসছিল, কত ময়লা দেখ, আমি পরিষ্কার কর যা।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
মার যাও না, টাকা দাও, টাকা দাও।
সারাদিন খালি কাজ করায়, খালি কাজ করায়। কাজের লোক বিলা আমার মানুষই মনে করে না। বিয়ের আগের দিনই সব সাজাইয়া বাড়িঘর কি করে ফেলছে, এরা জানেই না যে হেনার সাথে আমার কি সম্পর্ক। আর একটু ফুসকি নাচকি পারবার নয়, খালি বড় ভাই খালি তাকে তাকে থাকে। আজকে আমার দেখ পারি দিল না, কি যে কেমন যে লাগতাছে আমার। কি করি এখন, মাথায় তো খেলতেছে না। হেনারে কেমনে দেখি? কাজ কাম কি করবো, কাজ কাম বেশি করার কোনো কমই করবো, কিন্তু বোঝে না জানি হেনার সাথে যে সম্পর্ক, এই খবর কি এবারে মানুষ আবার জানে? খালি কাজ করো, খালি কাজ করো। এই চাদরটা আমার দুই হাজার লাগবো, চাদর মাদর এনে রেখে দিছেন তো মাথায় আমার কিছু ধরতাছে না। হেনারে তো দেখতেই পাইলাম না, বড় ভাই এসে বাধা দিল, খালি কয় কাজ করো, খালি কয় কাজ করো, খালি দমকায়। আমার আর ভাল লাগতেছে না। গরুর ঘাসও কাটা হাম না, খেরও কাটা হাম না, ওই গরু কামাই করে খাই গিয়া আসি খালি বেলাটুকু রাই তৈলে হেনারে নিয়া আমি যামুগা। হেনার লগে আমার কথাবার্তা খালি কোনো মতে পার করা হেলি হয়েছে। বড় ভাই বান আবার কোন থেকে দেখে নিহি আমার কথা শুনে নাকি আল্লাহ জানে। না নাই, ভালোই হয়েছে কাজ কাম।
এ রুবেল এদিকে আয়। আব্বা, হেনা যায় যে আমার কাজের ছেলে জাহাঙ্গীর লোকে পালাই গেছে গা, বরযাত্রী তো এই পড়ছে, এই বাড়ির ইজ্জত থাকবো, মান সম্মান কিছু থাকবো? এখন কি কমো, বরযাত্রী তাই বসে পড়ছে।
আমাদের মান সম্মান শেষ, আমাদের এই মরণ ছাড়া আর কোনো ভয় নাই রে বাবা। আমার আর মান সম্মান হইল না।
আব্বা, আমরা তো মান ইজ্জতের ভয়ে আমাদের এলাকার মানুষেরও বলি নাই, বরযাত্রীরও বলি নাই, তারা তো এসে পড়ছে, তাদের তো কোনো দোষ নাই, এখন উপায় কি?
এই মুখ আমি মানুষের কেমন করে দেখামু?
আব্বা, আমি বরযাত্রীদের সামনে যাই বলতে পারবো না যে আমার বোন হেনা কাজের ছেলে জাহাঙ্গীর লগে পলাই গেছে গা, আমি বলতে পারবো না, তুমি যে বলো গা বরযাত্রী করে, আমি যাইতে পারবো না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাকা এত দেরি করলেন যে, আমরা কখন এসেছি?
আমার মোটর সাইকেলটা একটু ডিস্টার্ব দিছিল, এই জন্য একটু দেরি হয়ে গেছে।
কাকা বসুন বসুন বসুন।
আচ্ছা ঠিক আছে, বসতেছি।
বসুন, অনেক কষ্ট করে আসতেন।
মামা, এক ঘন্টা পার হয়ে গেল, কোনো লোকজন নাই, কোনো সারা শব্দ নাই, শরবত পানিও দেয় না, কেমন বিয়ে বিয়ে বাড়ি?
ঠিক হয়েছে তাহলে, আমি অবস্থা আছি না। হেরাই বিয়ার তারিখ দিল, এরা এ বাকে হ্যাঁ এই ধরনের লোককে আইলাম বরযাত্রী নিয়ে বইলাম, হ্যাঁ কোনো খোঁজ বার্তা নাই। করি কি? বিয়াই, ওই রহিম বিয়াই, এদিকে বাইরে আসেন।
আমার হেনা,
চাচা হেনা কোথায়?
হেনা কাজের ছেলে জাহাঙ্গীরের সাথে পালিয়ে গেছে।
না না না, আমি বিশ্বাস করি না, আমার হেনা কাজের ছেলের সাথে যেতে পারে না, আমি বিশ্বাস করি না, বিশ্বাস করি না। চাচা আপনি বলুন, আপনি যা বলেছেন মিথ্যা বলেছেন, আপনি বলুন। না, আমার হেনা পালিয়ে যেতে পারে না, পালিয়ে যেতে পারে না চাচা, পালিয়ে যেতে পারে না চাচা, পালিয়ে যেতে পারে না, কাজের ছেলের সাথে পালিয়ে যেতে পারে না। না না না, আমার ভালোবাসায় হারিয়ে যেতে পারে না, পারে না, পারে না। আরমান ভাই, আরমান ভাই বেরিয়ে আসুন।
শান্ত হন, শান্ত হন।
আরমান ভাই, আপনি হুজুর মানুষ, সত্য করে বলুন আমার হেনা কোথায়?
আমার বোন হেনা আমাদের কাজের ছেলে জাহাঙ্গীরের সাথে পালিয়ে গেছে।
হতে পারে না, হতে পারে না, হতে পারে না।
চারবার ছেলের লোকে বলে গেছে গা। মানে লোক, এইটা হলো মানে লোক। ভালো হয়েছে, ভালো হয়েছে, নশার পক্ষে ভালো হয়েছে, নশায় হিট খাই কাজ কাজ। আমি ফিরলাম, আসিস না। এইটা এটা কত হইলো? হ্যাঁ, মানে লোকের বাড়ি আইছি মশা নিয়ে খাবার নিগা, কামার ফলের নগে ভালো ভালো গেছে।
হাসাহাসি চলবে না, চলবে না, চলবে না। তাড়াতাড়ি আলম যা, আমার ক্ষেপণাস্ত্র নিয়ে আস, আমি জাহাঙ্গীরকে শেষ করে দিব, জাহাঙ্গীরকে আমি শেষ করে দেবো। তাড়াতাড়ি যা, ক্ষেপণাস্ত্র নিয়ে আয়, ক্ষেপণাস্ত্র নিয়ে আয়। আজকে ফিরে যাবো না আমি, হেনাকে ছাড়া ফিরে যাবো না, ফিরে যাবো না, যাবো না। ভাই অস্ত্র নিয়েছি, দে। আজকে জাহাঙ্গীরকে শেষ করবো, এই অস্ত্র দিয়ে জাহাঙ্গীরকে শেষ করে দিব।
হ্যাঁ রুবেল, আমাদের অস্ত্রটা নিয়ে আয়, মেশিন গেল নিয়ে আয়। আজকে জাহাঙ্গীর বাড়ি অ্যাটাক করবো। ওই আমার ক্ষেপণাস্ত্রটা দে। আই আমার কাছে।
চল, আজকে জাহাঙ্গীরের বাড়ি অ্যাটাক করবো। এই জাহাঙ্গীর, তুই ঘর থেকে বেরিয়ে আস। তুই আমার হেনাকে নিয়ে পালিয়েছিস, আজ তোর একদিন আর আমার যে কয়দিন লাগে। বেরিয়ে আস, বেরিয়ে আস জাহাঙ্গীর। এই জাহাঙ্গীর, আমার হেনা কোথায়?
হেনা কোথায় মানে? হেনা হসপিটালে।
এই জাহাঙ্গীর, আমার হেনাকে তুই কি করেছিস? কেন হসপিটালে সে হেনা?
হেনা তো মা হতে চলেছে, হেনা প্রেগনেন্ট।
এই বেঈমান বিশ্বাসঘাতক, এক রাতে কি মা হতে পারে? এই তুই আমাকে কি বুঝাস?
আমার হেনা ছয় মাসের গর্ভবতী।
হেনা শুধু তোমারে মন দিয়েছে, কিন্তু দেহ দিয়েছে আমাকে। তুমি দেখতে চাও? তার প্রমাণ আছে, আমি দেখাই। এই দেখেন প্রমাণ, এই আরেকটা প্রমাণ, ভালো করে দেখে নেন। এই তো প্রমাণ, দেখেন এই আরেকটা প্রমাণ।
না, আমি বিশ্বাস করি না, আমার হেনা আমার সাথে বেইমানি করতে পারে না। না, আমি বিশ্বাস করি না। এই সত্য আমি কেমন করে বিশ্বাস করবো? আমার হেনা গর্ভবতী।
বেঈমান, তোকে আমি কাজের লোক হিসাবে আমার বাড়িতে রাখছিলাম, আমার বোনকে গর্ভবতী করার জন্য নয়। বেঈমান, বিশ্বাসঘাতক।
আপনাদের বাড়িতে বারো বছর কাজ করেছি, আপনাদের জ্বালা আর যন্ত্রণা আর শুধু মায়েরই খেয়েছি। এই বারো বছরে আমি হেনার সাথে এই ভালোবাসা অর্জন করেছি। আজকে আপনারা আসছেন, হেনারে আমি যেতে দিব না, আপনারা চলে যান। তা না হলে আমি, আপনারা যদি না যান, এই দা দিয়ে আপনাদের ঘাড় আলাদা করে ফেলবো। হেনা শুধুই আমার, হেনা শুধুই আমার।
ভাই, এই নষ্ট হেনার জন্য আপনার জীবন নষ্ট করেন যাবো না।
না,
চলেন ভাই।
এই নষ্ট হেনার জন্য আমি কষ্ট করতে চাই না। আমি আমার সোনার জীবন নষ্ট করতে চাই না, চাই না।
আমরা Minhaz Talukder Multimedia র সদস্য, উনি আমাদের প্রযোজক, পরিচালক, কর্ণধার। ওনার জন্য দোয়া করবেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন। আমরা অনেক কষ্ট করে, অনেক শ্রম দিয়ে, অনেক মেধা দিয়ে, অনেক পরিশ্রম করে আপনাদের জন্য নাটকের নাটক থিম তৈরি করি। আপনারা অনেকেই একটু দেখেন, একটু দেখেন না। আমরা আপনাদের কাছে প্রত্যাশা করি আপনারা সবাই আমাদের নাটক সম্পূর্ণ দেখবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা নতুন করে আজকে একটি নাটকের শুটিং করলাম, তার নাম হলো চাচা হেনা কোথায়।